ঘুরাইছে। আলহামদুলিল্লাহ এখন আমরা দেখতে পাচ্ছি সমস্ত ঘরানার ওলামা কেরাম এক টেবিলে বসতেছেন, আলোচনা করতেছেন, ওনারাও চেষ্টা করতেছেন বাংলার জমিনে যেন ইসলাম কায়েম হয়। এখন আপনারা বলবেন যে হুজুর সিরাত মাহফিলে আপনি এগুলো কি আলোচনা করেন? সিরাত মাহফিলের মধ্যে এই আলোচনা, দাড়ি রাখা কার সুন্নত, মাথায় টুপি পরা কার সুন্নত, সুন্নতি লেবাস পোশাক পরা কার সুন্নত? বাংলার জমিনে এরকম করে পৃথিবীর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করাও রসুলের সুন্নত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দশ বছর উনি কি করছিলেন? রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। আমরা মনে করি হুজুরেরা রাজনীতি করবে কেন? হুজুরেরা ইমামতি করবে, হুজুরেরা মানুষের বাড়িতে কালেকশন করবে, এতিমদেরকে পড়াবে, নামাজ পড়াবে, আমাদের জন্য দোয়া খায়ের করবে, চল্লিশায় গিয়ে অনুষ্ঠান করবে। হুজুররা কেন রাজনীতিতে আসবেন? আমার নবী শুধু নামাজের ইমামতি করে নাই, আমার হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশ বছর রাষ্ট্র পরিচালনাও করেছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, প্লিজ কোনো দিকে নজর নাই, আমি আপনাদের সম্মুখে বলেছি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আরে যুবক ভাই, এরে মুরব্বি বাবারা, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বোঝানোর চেষ্টা করছি, কোন দিকে তাকান? আমার নবী আপনার নবী বলে গিয়েছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ ডাকতে বলতেছেন, ও আমার বান্দা, তোমাদের জন্য মডেল হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মডেলের নাম কি? কি বলেন? নাকি সাকিব আল হাসান, কি বল রোনালদো, মেসি? যুবকেরা চুলের কাট দেয়, ওই যে নেইমার, রোনালদো, এরকম করে এরকম করে সাকিব আল হাসান বিভিন্ন স্টাইলে চুলের কাটিং দেয়। এরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের বাচ্চারা, এরা আমাদের মুসলমানেরই সন্তান। চুলের মধ্যে সুন্নত তরিকা আছে না নাই? আপনার সন্তান কোন স্টাইলে চুল কাটে, আপনি বাবা হয়ে আপনি কিছু বলেন না, এখানে বাবা হয়ে পিতা হয়ে বলার অধিকার আছে না নাই? অবশ্যই আছেন। আরে বন্ধু, আমার যুবক ভাইরা, আমার বন্ধুগণ, তারকাদের মডেল আমরা বাস্তবায়ন না করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যদি আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করি, তার সুন্নাত যদি আমাদের জীবনে সিটিং ফিটিং করি রে বন্ধু, দুনিয়াতে মর্যাদা বাড়বে, আখিরাতে মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যেদিন মইরা যাব সেদিন মনে হবে মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, ওই লোকটি দেখা যায়, ওই লোকটিকে যদি আপনি আপনি আল্লাহর নবীর সুন্নাত না পারি, সুন্নত মানতে না পারি, নবীর সুন্নাত মুখে যদি লাগাইতে না পারি, নবীর সুন্নাত যদি মাথায় লাগাইতে না পারি, নবীর সুন্নাত যদি আমাদের দেহে ফিটিং ফিটিং করতে না পারি, নবীর সব সুন্নত যদি আমরা আদায় করতে না পারি, তাহলে কঠিন কালেও বলতে পারবো না মান হাযার রাজুল, ওটি হচ্ছে শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা পারার সম্ভাবনা নাই। যদি কেউ মানে নবী সুন্নাত তরিকায় চলে, ফেরেশতারা যখন বলবে মান হাযার রাজুল, ওই যে লোকটি দেখা যায় যার মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, যার মাথার মধ্যে টুপি ছিল, যার এরকম দেহের মধ্যে রসুলের আদর্শ চিটিং ফিটিং ছিল, সুন্নত তরিকায় যারা চলেছে, সুন্নত তরিকায় যারা ঘুমায় আছে, সুন্নত তরিকায় প্রস্রাব করেছে, সুন্নত তরিকায় যারা পায়খানা করেছে, সুন্নত তরিকায় যারা মসজিদে ঢুকেছে, সুন্নত তরিকায় যারা মসজিদ থেকে বের হয়েছে, সুন্নত তরিকায় যারা রাষ্ট্র পরিচালনা করেছে, ওরা হাসি মুখে বরণ করে বলবে মানে হাযার রাজুল, ওইটি আমার শেষ নবী, আমার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমার মুখে দাড়ি নাই, আমার মুখে কোনো সুন্নত নাই, আমি আপনি যদি মইরা যাই, আমাকে যদি প্রশ্ন করা হয় কোনোদিন সম্ভব নয় ওই আমার উনি আমার নবী, এটা কোনোদিনও বলা যাবে না। নবীজি রক্তাক্ত হয়েছিল, নবীজির মাথায় হেলমেট লেগেছিল, কথা কয় না, কথা কন, কথা কন, কথা কন। নবীর মাথায় হেলমেট ট্রাক লেগেছিল কি লেগে নাই? কাফেররা নির্যাতন করছে কি করে নাই? হ্যাঁ, তাহলে যদি সেই নবী যদি রক্তাক্ত যদি নবীর ছবি দেখানো হয় বলতে পারবেন? কথা বলে না। নবীকে যদি রক্তাক্ত অবস্থায় যদি কবরে যদি উঠায় দেখানো হয়, ওই লোকটিকে মুখে রক্তাক্ত, শরীরে রক্তাক্ত বলতে পারবেন? যারা নবীর আশেক তারা অবশ্যই বলতে পারবে। এই জন্য ভাইয়েরা আমার, আমি বলবো নবীর আদর্শ দিয়ে আমাদের জিন্দগি ফিটিং ফিটিং করা চাই। রাজি আছেন তো আমার বন্ধুগণ? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদের জন্য উত্তম আখলাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে। শুধু তাই নয়, অনেকে বলতে চায় সুন্নত এটা সুন্নত, এটা ফরজ নয়। আল্লাহ কি বলে শোনেন, মাইতের রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আমার আল্লাহ ডাকতে বলে দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, কেউ যদি রসুলের আনুগত্য করলো সে যেন আমি আল্লাহর আনুগত্য করলো।
কেউ যদি নবীর আনুগত্য করে তাহলে কার আনুগত্য করলো? আল্লাহর আনুগত্য করলো। তাহলে রসুলকে ভালোবাসার দরকার আমাদের আছে না নাই? আমার বন্ধুগণ, ছোট্ট একটা ঘটনা বলতে চাই। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মিট মিট করে কান্না করতেছে, গুনগুন করে কান্না করতেছেন। তার বাবা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন কেন কেমন করে যেন তালহা কান্না করতেছে। বলতেছে, বাবা তালহা, কেন তুমি কান্না করতেছো? কি তোমার হয়েছে বাবা, বলো না বলো না। তালহা ডাক দিয়ে বলল, আমি আমার নবীর কথা চিন্তা করতেছি, যেই নবীর সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্র নয় শ্রেষ্ঠ চরিত্র যে আমার নবীকে পাঠিয়েছেন, ওই নবীকে তাদের কাফেররা যখন মেরেছে, আমি ওই কথাগুলো যখন আমার মনে পড়ে, ওই দৃশ্যগুলো যখন আমার মনে পড়ে, আমি তালহার চোখে পানি আর বন্ধ রাখা যায় না। এই জন্য আমি কাঁদি। হঠাৎ করে তালহা তার বাবাকে ডাক দিয়ে বলতেছেন, বাবা চলো চলো চলো, আমি মুহাম্মদের কাছে যাব, আমি আমার নবীর কাছে যাব। বাবা গো, আমার নিয়ে চলো না আমার নবীর দরবারে। নবীর দরবারে নিয়ে চলে গেলেন। এরকম করে আলোচনা হলো, সবাই চলে আসলেন। তালহা কেমন যেন নবীর দিকে মিটমিট করে তাকায়, কেমন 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 করে যেন তাকায়। মুহাম্মদ পয়গম্বর দেখে ফেলেছেন। তালহাকে ডাক দিয়ে বললেন, বাবা তালহা, কেমন করে যেন তুমি আমার দিকে তাকিয়ে আছো, কি হয়েছে, কিছু নাকি বলতে চাও? ছোট্ট বালক বারো বছরের তালহা মুহাম্মদকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি আপনার দিকে তাকিয়ে আছি কেন জানেননি? আমি তালহা, আপনি নবীকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ পরে বললেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। একবার নবী মুসকি মুসকি হাসতেছেন। তালহা বলতেছেন, নবী মুহাম্মদ আপনি মনে হয় বিশ্বাস করেন নাই, সত্যি সত্যি আমি আপনাকে ভালোবাসি। যদি বিশ্বাস না হয় কি করলে বিশ্বাস করবেন? আমি তালহা তাই করব। যদি বিশ্বাস না হয় আপনি পরীক্ষা করতে পারেন। কয় ওটি তোমার কি হয়, বারা তোমার কি হয়? কয় আমার আব্বা হয়। কয় তোমার কবরের মধ্যে কি? কয় খঞ্জর ধারালো আমার তরবারি। কয় খঞ্জরটা বের করো, তরবারিটা বের করো। এই তালহা, ওই খঞ্জর দিয়ে আমি মোহাম্মদ অনুমতি দিলাম, সত্যি যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে তোমার পিতাকে তুমি হত্যা করো। মনটা একটু নরম করে দেন। আরে বন্ধু, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছেন তালহাকে, তোমার আব্বাকে তুমি হত্যা করতে পারবে? তালহা ডাকতে বলল, নবী গো, আপনাকে আমি ভালোবাসতে গিয়ে আমার বাবাকেও যদি হত্যা করতে হয় আমি এক সেকেন্ড দ্বিধা করবো না। অমনি তরবারি লয়ে খঞ্জর লয়ে দৌড়াতে লাগলেন বাবার দিকে। দৌড়াতে যখন শুরু করলেন মোহাম্মদ নবী বুঝতে পারলেন আমার এটা আসছে প্রকৃত আমার আসছে ভালোবাসার মানুষ, সত্যি তার আব্বাকে হত্যা করবে, মেরে ফেলবে। ডাকতে বললেন, তালহা আয় আয়, বারো বছরের বালক আমার দিকে আয়। তালহা যখন আসলো বুকের মধ্যে জড়া নিলেন, ডাকতে বললেন, তালহা তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। নবী যদি কারো পক্ষে এই কথা বলে কবরে কোনো টেনশন আছে? তালহা তুমি আমার, আমি তোমার, আমার বুকে আসো, তোমাকে আমি শুধু পরীক্ষা করার জন্য বলেছি। এক পর্যায়ে এরকম করে মোহাম্মদ নবী তার বাবা বারাকে ডাকতে বলতেছেন, বারা, তালহা যদি মারা যায় অবশ্যই আমাকে খবর দিবা, আমি তালহার আমি দাফন কাফন করব, তার জানাজা আমি মোহাম্মদ নিজে পড়াবো। লিল্লাহি তাকবীর। বিশেষ মেহমানের আগমন। আর কয়েক পাঁচ মিনিটের মধ্যে আলোচনা শেষ করছি। আমাকে সময় দেওয়া হয়েছিল দশটা বিশ পর্যন্ত, যেহেতু মেহমান চলে এসেছে আদব রক্ষা করতে হবে। যাই হোক, ঘটনাটা যেহেতু ধরি ধরেছি শেষ করার চেষ্টা করি। আমার প্রিয় বন্ধুগণ, এইভাবে যখন নবী আমার ডাক দেয়া বলতেছেন, আরে বারা, তোমার সন্তান তালহা যখন মারা যাবে আমি মোহাম্মদকে খবর দিবা, আমি জানাজা দাফন কাফন করব। তাহলে বোঝা গেল তালহার বেশি দিন, কথা কয় না, বুঝতে পেরেছে বালক তালহা বেশি দিন দুনিয়াতে আর বাঁচবে না। তাই ঘটনা ঘটে গেল, কয়েকদিনের মাথায় তালহা মারা গেল। হঠাৎ করে নবীর কাছে সংবাদ আসলো, নবী গো আপনার তালহা ইন্তেকাল করেছেন। কয় চলো চলো তাহলে জানাজায় যাব, আমি দাফন কাফন করব, আমি জানাজা পড়াবো, আমি নিজের হাতে মাটি দেব, আমি মোহাম্মদ নিজে দোয়া করব। সাহাবী অন্য সাহাবী ডাক দিয়ে বলতেছেন, নবী গো আপনি যার জানাজা পড়াবেন তার তালহার জানাজা আগেই হয়ে গেছে। কয় কেন তার জানাজা আগেই কেন হলো? আমি তো তার জানাজা পড়ানোর কথা, আমার কাছে সংবাদ আসার কথা। দৌড়ায় গেলেন বারার কাছে। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, এই বারা, তালহা যদি মারা যায় আমি বলেছিলাম জানাজা দাফন কেমন আমি করব, আমাকে কেন সংবাদ দেওয়া হয় নাই, আমাকে কেন বলা হয় নাই? বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেছেন, লম্বা ঘটনা সংক্ষেপ করে দিচ্ছে, এই জন্য আমি বলি নাই। আমার সন্তান তালহা যখন মৃত্যুর শয্যায় আমাকে বলেছে, বাবা আমি যদি দিনের বেলায় মারা যাই আমার নবীকে সংবাদ দিবেন, আর যদি রাতের বেলায় মারা যায় তাহলে নবীকে সংবাদ দিয়েন না। তালহা ডাক দিয়ে বল, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, কেন কেন এই কথা কেন বলছো? রাতের বেলায় যদি আমার নবী আমার জানাজার জন্য আসে তাহলে কাফেররা নির্যাতন করবে, ধার এরকম করে পাকড়াও করবে। হাই রে নবীর প্রেম, একেই বলে নবীর আসে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার সন্তান তালহা বলেছেন, দিনের বেলায় যদি আমি মারা যাই নবীকে খবর দেবেন, রাতের বেলায় যদি আমি মারা যাই নবীকে আসতে বলবেন না, খবর দিবেন না। আমার নবী তার জন্য দোয়া করলেন। আজকেও আমরা এখানে যারা বসে আছি, ও দিনাজপুরের ভাইরা, ও দিনাজপুরের বাপ ভাইরা, আজকে এখান থেকেও যদি আমরা রসুলের আশেক হতে পারি, রসুলকে যদি এখান থেকে ভালোবাসতে পারি, রসুলের আদর্শে যদি আমরা আদর্শিত হতে পারি, রসুলের সুন্নাহ যদি আমরা আমাদের জীবনে সিটিং ফিটিং করতে পারি, আমাদের দেহের মধ্যে সিটিং ফিটিং করতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে, কাল হাশরের ময়দানে, পরকালে কবরে আমার নবী আমার পক্ষে সাফায়াত করবেন। কথা বলেন ঠিক কিনা?